আস্তে একটু দেখে ভাই, নদীর মাছ খুবই শক্তিশালী মাছ, একদম পদ্মা নদীর। আস্তে ভাইজান, চকচকা মাশাআল্লাহ। কত কেজি হতে পারে ভাইজান? এই আস্তে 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 আস্তে। দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা চলে এসেছি আজকে রাজশাহী বাঘাতে, আর আমরা এসেছি পাবনা থেকে। পাবনার আমাদের তিনটা টিম এসেছে এখানে মাছ ধরতে। আমরা এসেছি কিন্তু একদম পদ্মা নদীর একটা কোল পড়ছে, অর্থাৎ এখানে মুক্ত জলাশয় বললেও চলে। এখানে যে কোনো কেউ মাছ ধরতে পারবে, একদম পদ্মা নদীর ঠিক পাশেই, মেন পদ্মা নদীটা ঠিক পেছনেই রয়েছে। আর এখানে প্রায় 60 থেকে 70 বিঘার মতো এখানে পানি রয়েছে, বদ্ধ পানি এটা। এখানে বড় বড় মাছ হচ্ছে বিধায় কিন্তু আমরা এখানে মাছ ধরতে চলে এসেছি। এখানে বিশেষ করে কাতল মাছটাই বেশি মাছ ধরা পড়ছে। তো আজকে কেমন মাছ ধরা পড়ছে ডিটেলস দেখাবো এবং এইখানে কিভাবে আসবেন সেটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিব। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন। ইনশাল্লাহ আজকে কেমন মাছ হয়েছে, কি টোপে মাছ হয়েছে সব কিছুই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তৈদ ভাই আসসালামু আলাইকুম। ভাই আসতে কোনো সমস্যা নেই তো?
না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক, প্রস্তুতি ভালো তো আজকে না? আরও তো টিমের সবাই চলে আসছে না? এই যে আমাদের টিমের কিন্তু সামনে সবাই চলে আসছে। আমরা কিন্তু আজকে পদ্মা নদীতে মাছ ধরতে যাচ্ছি। আজকে কেমন মাছ হবে সেটাই কিন্তু দেখাবো। আমাদের টিমের কিন্তু আরও অনেকেই আসছে, পাবনা থেকে আরও অনেক বড় বড় শিকারীরা চলে এসেছে। আমরা বাইক নিয়ে চলে এসেছি, আরও পিছনে কিন্তু কার নিয়ে, হাইক্স নিয়ে কিন্তু অনেকেই রওনা দিয়েছে।
উঠতে পারলাম না গো।
আমরা কিন্তু চলে এসেছি। আর আজকে যেহেতু এখানে কাতল মাছ বেশি ধরা পড়ছে, সেক্ষেত্রে আমরা কাতল মাছের টোপগুলোই কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করব এবং কাতল মাছের টোপই কিন্তু এখন তৈরি করব ইনশাল্লাহ।
আলমডাঙ্গা।
আমরা এখানে তিনটা টিম চলে এসেছি, অলরেডি সবাই কিন্তু বসে পড়েছি। আমাদের প্রস্তুতিও ভালো চলছে ইনশাল্লাহ। মাছ দেখানোর চেষ্টা করব, কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন।
আপনার ভাই স্যার কাম করতে
আমাদের চার ফেলানো শুরু হয়ে গিয়েছে, নদীতে চার ফেলানো শুরু হয়ে গিয়েছে। আলম ভাই চার ফেলাই দিচ্ছে। আজকে আমাদের নদীতে প্রথম টোপ যাচ্ছে, ইনশাল্লাহ দেখা যাক কেমন মাছ হয় এই টোপে। ভাইজান ফেলাই দেন। বিসমিল্লাহ, সুন্দর, তাই তো। আমাদের আরও একটা টিম চলে এসেছে, যদিও বা তাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছে।
ধরো,
এ মরা কুত্তে টুত্তে কোনটা টানিলে সব।
আরে পানির মধ্যে পাও দিলে সমস্যা কি? পা কিছু হবে না।
ওখানে শুকনা, শুধু পানি হয়েছে।
আপনাকে এই মরা এই কথাটা কিন্তু আমি মানিয়ে নিলাম না। আমার ভাইকে এই ধরনের কথা বলবো আমি মানিয়ে নিলাম না। আরে এই দেখেন নৌকার পর মাল ছুঁয়ে
এই যে এখন ব্যাগ হারা, মানি ব্যাগ হারা গেলে দোষ নাই।
পানিতে পড়ে গেলে কি হবে?
আসেন, চলে আসেন, চলে আসেন। আচ্ছা সমস্যা নাই, আমি
আমার হাত ধরো, রব্বানি হাত ধরো।
আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারীদের সব ধরনের প্রস্তুতি চলছে। কিছু সময়ের মধ্যে কিন্তু ভাইরাও টোপ দেবে ইনশাল্লাহ। দেখা যাক তারা আজকে কেমন মাছ ধরতে পারে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
যেভাবে লিছিল তো আরামে হয়, নাহলে একদম ডোবালি।
মাছ হিট হয়ে গিয়েছে আমাদের। যাক, শেষ সময় একটা মাছ হিট হয়ে গেছে।
ওইদিকে নৌকার মতো উঠে পারেন মাসুদ ভাই,
নৌকাতে উঠবেন? আস্তে আস্তে ভাই, আস্তে, দেখে দেখে।
মাছ বড় মাছ, বড় মাছ।
বড় না? আস্তে দেখে ভাই।
আপনি ওইদিকে যাবেন, এদিকে এদিকে আসবেন।
কাতলের টোপ। আস্তে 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 আস্তে। রুই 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 রুই, কাতল না?
আমার কাছে দেন।
কাতল মাছ হিট হয়ে গিয়েছে।
কাতলি
আস্তে আস্তে ভাই, নদীর একদম পদ্মা নদীর। আস্তে ভাইজান,
ধরে রাখেন, আপনি ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, আপনি উঠবেন না।
আস্তে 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 আস্তে
আমার ঠেলে তোলা ই করেন না, খালি আপনি এদিকে আসেন খালি।
ধরা পাড়া পায়ে নাস্তা দিলে তো মাছ।
আস্তে আস্তে দেখে ভাই।
এইখানেই আছে, বস্তা আছে।
এখানে মাছ ঠেকানো যায় নাকি? শক্তি মাছ, সারি মাছ না।
নদীর মাছ তো একটু শক্তিশালী।
বাজি গেল, বাজি গেল, বাজি গেল, বাজি গেল, বাজি গেল।
বস্তা বস্তা থেকে বস্তা খেয়াল করেন। আর এই ওই ছিপটা, হ্যাঁ আস্তে,
কেজি দাঁড়ে কম নিল।
ভালো সাইজ মাশাআল্লাহ, নেট হয়ে গিয়েছে। দেখি দেখি ভাইজান, নদীর মাছ, একদম টাটকা নদীর মাছ, কাতল মাছ আমি ধরে ফেললাম মাশাআল্লাহ
সাদা পাউডারটা বেশি ব্যবহার করুন।
মাছের গায়ে কি হয়েছে?
মাশাআল্লাহ। এটা হিট লাগছে, দেখেন না, নদীর একদম টাটকা, ভালো সুন্দর।
গায়ে হিট
গায়ে হিট হয়েছে না, সুন্দর
না না মুখে হিট,
মুখে হিট, কিন্তু এই যে এখানে হয়তো আমাদের কাঁটা মাটা লাগিয়েছিল এর আগে হয়তো।
সাইজ।
কি পরিমাণ মাছ খালি আপনি টাকা দেখেন চোখে থেকে।
ভাইজান একটা আয়ের মাছ ধরেছে, দেখেন একটা ছোট্ট আয়ের মাছ, কিন্তু আসলে নদীর শিকারীরা কিন্তু এতটাই ভালো যে আয়ের মাছটা তারা রাখবে না, ছেড়ে দেবে, কারণ আয়ের মাছটার সাইজটা খুবই ছোট। তো আমি সব শিকারী ভাইকেই বলবো যে এরকম ছোট মাছ পেলে অবশ্যই ছেড়ে দিবেন আপনারা। ভাইজান ছেড়ে দেন তাহলে মাছটা, ছেড়ে দেন, ছেড়ে দেন।
thank you ভাই।
যে ভাইজান ছেড়ে দেবে মাছটা, ছেড়ে দেন।
আরে শক্ত জায়গাতে বাঁধিছে তো।
শক্ত জায়গায় বাঁধছে, মাছটা যেন বেঁচে থাকে ভাই।
জি অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে বেঁচে থাকবে।
হ্যাঁ দেন, ছেড়ে দেন। এই যে ভাই ছেড়ে দিল মাছটা। তো আমি আশা করব প্রত্যেকটা শিকারীর কাছে যে এরকম ছোট মাছ পেলে অবশ্যই ছেড়ে দিবেন আপনারা। মেঘলা আকাশ আর মাঝে মাঝে প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে আমাদের সুন্দর চায়ের ব্যবস্থাও রয়েছে এখানে। আমরা গরম গরম এখানে চা খেয়ে নিলাম।
তার বানাই খালি খাই।
ভাইজানের মাছ হিট হয়ে গেছে, আরো একটা মাছ হয়ে গেছে আমাদের। কখন ভাই মাছ হিট করে ফেলছে। ভাই আছে, আছে না, মাছ আছে, মাছ আছে। নেট নিয়ে আসেন, নেট নিয়ে আসেন, নেট নিয়ে আসেন ভাই, নেট নিয়ে আসেন, নেট নিয়ে আসেন, নেট নিয়ে আসেন। আস্তে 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 খোকন ভাই, আস্তে আস্তে। মাছ হিট হয়ে গেছে আমাদের, আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী মাছ হিট করে ফেলেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দিকে আমরা দ্বিতীয় নাম্বার মাছ হিট, কাতল মাছ হয়েছে, কাতল মাছ হয়ে গিয়েছে। নেটটা নেট নিয়ে আসেন, আস্তে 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 দেখে। ভাই বারবারই বলতেছিল মাছ ধরার সময় কিন্তু এখন। আস্তে একটু দেখে ভাই, নদীর মাছ খুবই শক্তিশালী মাছ। আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে দেখে, একটু দেখে।
ছুটবে না ঢোকেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা কাতল হিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ।
ভাই কালারটা কি দেখেন।
একদম একদম নদীর মাছ তো, একদম চকচকা, খুবই সুন্দর সাইজ মাশাআল্লাহ। সুন্দর একটা কিন্তু মাছ হিট হয়ে গেল আমাদের।
ভাই মাছটা একটু ধরে না। এই যে আমাদের সিটে মাছই হিট হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর, একদম নদীর মাছ বলে কথা। হ্যাঁ দেখেন না, একদম চকচকা মাশাআল্লাহ। কত কেজি হতে পারে ভাইজান? এই আস্তে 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 আস্তে।
3 কেজি হতে পারে ভাই।
3 কেজি হয়তো হবে না, 2 কেজির একটু বেশি হতে পারে, 2-2.5 কেজি হতে পারে।
2.5 কেজি,
দেখেন একদম নদীর মাছ, পদ্মার, মাশাআল্লাহ সুন্দর।
নদীর কাতলা।
আমাদের নদীর ধারে মাছ ধরা হচ্ছে, পাশাপাশি কিন্তু দুপুরের খাবারও চলছে। আমাদের কিন্তু আরো একটা মাছও হিট হয়ে গেছে মাশাআল্লাহ। আসলে দেখেন অনেক শিকারী ভাইরা এসেছে এবং মাছও ধরছি এবং আমরা এই নদীতে আছি। খুব সুন্দর একটা জায়গা।
আজকের মতো মাছ ধরা এখানেই সমাপ্তি করা হয়েছে, কিন্তু আপনাদের এখনও কিন্তু একটা জিনিস জানানো হয়নি, আপনারা কিভাবে আসবেন, কোন লোকেশনে আসবেন। আমি লোকেশনটা সুন্দর করে বলে দেই। আপনি আসবেন হচ্ছে রাজশাহী বাঘা, বাঘা নামটা এমনিতেই পরিচিত, রাজশাহী বাঘা পাকুড়িয়া গ্রাম। এখানে পাকুড়িয়া গ্রামে আসতে হবে। পাকুড়িয়া গ্রাম থেকে পানিকামড়া নামে একটা জায়গা আছে, পানিকামড়া। আর যে জায়গাটা আমরা মাছ ধরছি সেটা হচ্ছে বলফিলিতের নিচে বলে। এই জায়গাটা খুবই জনপ্রিয়, আপনি যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে বলে দিবে। আপনি আবারও বলি, রাজশাহী বাঘা পাকুড়িয়া গ্রাম, পানিকামড়া বলফিলিতের নিচে, পানিকামড়া বলফিলিতের নিচে আসলেই হবে।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।